আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
হ্যাঁ আঠারোটা দুধের গ্যারান্টি, এক কেজি কম হলে দশ হাজার টাকা কম ভাই।
এটা কিন্তু ভিডিওতে প্রমাণ হয়ে গেল ভাই।
ভাই এক লিটার এক লিটার দুধ কম হলে পরে দশ হাজার টাকা করে কম ভাই, লিটারে দশ হাজার করে কম দেবো দর্শকদের আজকে ভাই।
আচ্ছা, আঠারো লিটার দুধ আমার দর্শক বুঝাই দেবেন ভাই,
হ্যাঁ আঠারোটা দুধ দর্শকদের বুঝাই দেবো, ঠিক আছে। আর সারা বাংলাদেশ ভাই ইস্টামে লিখিত দেবো ভাই, একদম ইস্টামে লিখিত ভাই।
ইস্টামে লিখে দুধের গ্যারান্টি ভাই।
দেখেন যে গরুর ভাই দুধ দোয়ানোর পরে কি পালান ভাই, ঠিক আছে, তাহলে সকালবেলা কি পালান হবে বুঝতে বুঝেন ভাই।
মাশাআল্লাহ, এটা সকাল বিকাল দর্শক বুঝাই দেবেন আঠারো লিটার।
হ্যাঁ সকাল বিকাল আঠারোটা ভাই, এগুলো অনেকে ভাই বিশ বাইশ বলবে, ঠিক আছে, কিন্তু গল্প দিয়ে লাভ নেই ভাই, যেটা আমি পাইছি সেটাই দর্শকদের বলতেছি ভাই।
জিওর ভাই সিরিয়ালে প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি, কি আছে গাভী ভাই এটা ভাই?
ভাই এটা একটা মিনি জার্সি গাভি ভাই।
বাচ্চা বয়স কয়দিন ভাই?
ভাই এটার বাচ্চার বয়সটা দেখেন দর্শকদের, দশ দশ দিন বয়স হয় বাচ্চাটার ভাই।
বাচ্চা টান টান দর্শক দেখাই আমরা। বাচ্চাটা বয়স দশ দিন।
হ্যাঁ দশ দিন বয়স হয় ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
ভাই বাচ্চা এটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
ভাই আপনার কাছে শক্তি নেই বাচ্চাটা ধরে রাখার ভাই।
হ্যাঁ ভাই দেখেন যে ভাই দশ দিনকার বাচ্চা কি পরিমাণ শক্তিশালী ভাই, ঠিক আছে। অনেকে ভাই গাভীর বাচ্চা নিয়ে যায়, বাচ্চা ভাই নির্জীবী, ঠিক আছে, বাচ্চা কাটে যায়, কিন্তু এগুলো কাটার কোনো ভয় নাই ভাই।
জি জি, অনেক শক্তি ভাই এটার গায়ে।
হ্যাঁ ভাই এটাকে অনেক শক্তি দেখেন ভাই, এটা দাঁতে আছে চারটা ভাই।
দাঁত বয়স কি অবস্থা জিওর ভাই এটার? চার দাঁত,
হ্যাঁ চার দাঁত দ্বিতীয় বিয়ানের গাভী এটা ভাই।
দ্বিতীয় জ্ঞানের গাভী না?
হ্যাঁ মিনি একটা মিনি জার্সি দেখেন যে জার্সি গরুর চোখটা দেখেন যে বড় হয়, ঠিক আছে, কানটা দেখেন ছোট, কানে দেখেন পশম আছে, শিংটা দেখেন জার্সির শিং, মাথার কাছে দেখেন যে হালকা একটা ডিপ আছে ভাই।
জি জি, মাশাআল্লাহ।
মিনি জার্সি বেশি ডিপ থাকে না, ঠিক আছে
জি জি ভাই, এই গাভীতে সকাল বিকালে দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই। সকাল বিকাল দিয়ে ভাই চোদ্দ কেজি দুধ পাচ্ছে ভাই।
আমার দর্শক বুঝাই দেবেন ভাই এক কথায়।
হ্যাঁ দর্শক ভাই আইসি যে নিবি খালি বায়না করবি, আইসি এখানে দুধ দোয়াশার যদি সরজমিনে দুধ পায় নিবে, না হলে নেওয়া লাগবে না ভাই।
আপনি ভিডিও শুরুতে বললেন যে ভাই দুধ কম হলে দশ হাজার টাকা লিটার প্রতি কম, অর্থাৎ যে দাম দর যে দাম দিচ্ছেন তার থেকে এক লিটার দুধ এসে কম পাবে, লিটার দশ হাজার দাম দাম মাইনাস হয়ে যাবে।
ভাই দুধ দুধ কম হলে ভাই লিটারে দশ হাজার করে কম ভাই। হ্যাঁ লিটারে ভাই লিটারে ভাই দশ হাজার টাকা করে মাইনাস হবে। দর্শকদের দেখান যে পিছনে উলান পালান দেখান ভাই, এগুলা কিন্তু ভাই আপনার ঠেকের গরু না ভাই, ঠিক আছে। এগুলা দেখেন যে আপনি ভিডিও করছেন দুপুর বেলা ভাই, ঠিক আছে, ঠেক দিলে কিন্তু উলানে আপনার মনে করেন যে ইয়াতে দুধ বাড়াতে, ঠিক আছে।
জি
দেখেন যে কোনো ঠেকের গরু না ভাই, দেখেন এখনো কি পরিমাণ জায়গা ভাই।
জি, কোনো জায়গা আছে। দুধের গ্যারান্টি কত ভাই?
ভাই দুধের গ্যারান্টি চোদ্দ কেজি দুধের গ্যারান্টি ভাই।
এক কথায় বুঝাই দেবেন না দর্শক ভাই,
ভাই দর্শকের যদি দুধ এক কেজি কম হয় দর্শকের নেওয়া লাগবে না, বা দশ হাজার করে কম, এক কথায় নেওয়া লাগবে না দর্শকদের।
এক কথা নেওয়া লাগবে না, এক কথা নেওয়া লাগবে না
দেখান যে অল স্কোয়ার ভাই, গরিব মানুষের গরু ভাই, ঠিক আছে।
ভাই। গরিবের গরুর দাম কত ভাই?
এটার দাম রাখছে ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
না চোদ্দ লিটার ভাই, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, হালকা কিছু সম্মানে করবো ভাই, বেশি দরদাম হবে না।
বেশি দাম হয় না ভাই, সম্মানী কথা বলে নিতে পারবে।
না ভাই যে সম্মানের কথা বলে নিতে পারবে ভাই।
যেভাবে একটা হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা কি অবস্থা আছে, হাঁটান দুধের ভ্যানটা গুলো আমরা দর্শক একটু দেখাই দিই।
আচ্ছা দেখান ভাই, দেখেন যে দুধের রগটা দেখান দর্শকদের ভাই, দেখেন দেখছেন এখান থেকে রগ দেখছেন। আর জার্সি গরুগুলোর দুধ যে আসলে ঘন হয়, ঠিক আছে, এবং ঠান্ডা দুধ হয় দর্শক সবাই জানে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ,
যারা এই ধরনের গরু সম্পর্কে ধারণা আছে, এগুলো চাহিদা প্রচুর, কিন্তু ভাই এগুলো পাওয়া যায় কম।
একটু হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখেন ভাই, পরিপূর্ণ সুস্থ সবল না থাকলে দর্শক নিয়ে লাগেন।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই
দেখেন যে ভাই বাইরের দেশে যেগুলো আপনার অলিম্পিক চ্যাম্পিয়ন হয়, ঠিক আছে, সেই গরুর মতো ভাই দাঁড়ানো দেখছেন, পিছনে দেখছেন উলান দেখেন দর্শকদের ভাই যে কি পরিমাণ উলান ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। এক কথায় যে কোনো দর্শক আপনার খামারে আসবে, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে না যাওয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো ভাই বেশিরভাগ যারা গরিব মানুষ তো তারা নেয় ভাই, ঠিক আছে, আসবে।
গরিবের আছে গাড়ি ভাই, গরিবের প্যাকেজ।
জি জি দেখেন, আর এই ধরনের গরু খুবই ঠান্ডা গরু ভাই, যে কোনো মহিলা মানুষ লালন পালন করতে পারে ভাই, কোনো প্রকার কোনো সমস্যা নাই ভাই।
এটা সিরিয়াল নাম্বার এক ভাই।
হ্যাঁ দেখেন বাচ্চার প্রতি টান করতে হবে, অনেকে তো ভাই লাগানি বাচ্চা বিক্রি করে, ঠিক আছে।
আর এটা শুধুমাত্র এরই বাচ্চা দেখলে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ দেখছেন ভাই বাচ্চার প্রতি টান দেওয়ার গাভীর। আর দেখেন যে গাভীর কি পরিমাণ ঠান্ডা ভাই, ঠিক আছে, দেখছেন?
মাশাআল্লাহ, যে কোনো মামুন দরকার খাইতে পারবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মা বোন দহন করবে, দেখছেন কোনো পাও বা লড়াচড়া কোনো কিছু আছে ভাই?
প্রবাসীরা অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
হ্যাঁ, এগুলো অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই। যারা প্রবাসী ভাই তো যারা বাসায় পালে তারা তো মা বোন পালে, ঠিক আছে।
জি জি, কারণ শান্তশিষ্ট হওয়া লাগে ভাই।
যদি গরু, হ্যাঁ গরু যদি লাত্তি কোথা মারে তাহলে ভাই তো দুধ হয় লাভ নাই ভাই।
জি, এটা ছিল এক নম্বর ভাই।
জি ভাই, এটা এক নাম্বার ছিল ভাই, চলেন দেখান
দুই নম্বর দর্শক দেখে আমরা। ভাই সিরিয়াল নাম্বার দুই একটা ওভার বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি, কি জাতের গাভি এটা ভাই?
ভাই। এটা একটা আপনার ফিজিয়ান জাতের একটা গাভী ভাই।
ফিজিয়ান ভাই।
জি, এটা একটা ফিজিয়ান গাভী। দেখেন যে পিঠ মাজা সব লেভেল আছে, আর গরুর তলাটা দেখেন ভাই দর্শকদের, ঠিক আছে, যে কি পরিমাণ তলা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, তোমার দর্শক দেখা দি ভাই। এই গাভি সকাল বিকাল দুধ কেমন দেয় ভাই?
এটা সকাল বেলা ভাই আঠারো লিটার গ্যারান্টি ভাই, একদম আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি দিবেন ভাই।
একশো গ্রাম কম হলে দর্শকের নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে।
দুধের ভ্যান প্যাপগুলো দর্শক দেখা দেন ভাই।
এই দেখেন ভাই দুধের ভ্যানটা দেখেন দর্শকদের, ঠিক আছে।
মাশাআল্লাহ
এই দেখেন, এই দেখেন দুধের রকটা দেখছেন কোন জায়গা থেকে রক শুরু হয়েছে দেখছেন?
মাশাআল্লাহ, মানে সাপ জরা আছে ভাই।
হ্যাঁ দেখেন একদম কি পরিমাণ রক, ঠিক আছে। দুধ যা গরুর দুধ যে আসবে, ঠিক আছে, গরুর এগুলা বৈশিষ্ট্য দর্শক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। দেখেন যে চারটা চারটা বাট দেখাই দেন, যে চারটা বাট ছিটানো আছে, এবং দেখেন যে হাতের মুঠে আটে যাবে ভাই, ঠিক আছে।
উলান দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, বাচ্চা বয়স কতদিন ভাই?
ভাই বাচ্চার বয়সটা আছে দুই আছে আজকে দুই সপ্তাহ ভাই।
দুই সপ্তাহ না?
জি হ্যাঁ, চোদ্দ দিন বয়স আছে।
হ্যাঁ, চোদ্দ দিন ধরা যায়।
দেখেন যে বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল, সাথে বকনা বাচ্চা ভাই, ঠিক আছে।
বক না বাচ্চা ভাই।
হ্যাঁ এটা বকনা বাচ্চা।
গাভীটা এই পাশে দর্শক দেখাই আমরা।
দেখেন দর্শকদের ভাই দাঁতে আছে চারটা ভাই।
গাভী দাঁত বয়স কি অবস্থা আছে ভাই? চার দাঁত। পুরা বাড়িটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চার দাঁতে গাছ। দেখেন যে পুরো বিগ সাইজের একটা গাভী ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, বড় সাইজের গাভী ভাই,
হ্যাঁ হ্যাঁ দর্শকদের দেখান যে গরুটা দেখেন যে কি পরিমাণ ঠান্ডা গরু, ঠিক আছে, দেখছেন?
কিচ্ছু বলবে না তো ভাই,
না ভাই কোনো লড়াচড়া নাই, দেখছেন আমি বসছি, ঠিক আছে, কোনো লড়াচড়া নাই ভাই।
মানে পাওলাতে কিচ্ছু মারবে না ভাই।
ভাই পাও লাত্তি মারলে পরে তো দুধ হয় তো লাভ নাই ভাই, ওই গরু তিরিশ কেজি দুধ হয়, গরু দোয়াতে না দিলে তো কোনো লাভ নাই ভাই, ঠিক আছে।
ভাই এটা সবচেয়ে বড়, তিরিশ কেজি তিরিশ লিটার দুধ হলে আপনার দহন না করতে পারে
হ্যাঁ দুধ দহন করতে না পারলে কোনো লাভ নাই ভাই, মহিলা মানুষ পালবে, ঠিক আছে, দুধই দহন করতে না পারে যদি আপনি দোয়াতে যদি বালতি ভেঙে ফেলাবে তাহলে ওই গরু কি কিনে লাভ আছে
না ভাই। এটা সবচেয়ে বড় কথা ভাই। এই গাভীটা আমার দশ মিনিট কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই? এই গরুটা এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ নব্বই হাজার টাকা একদম ভাই।
মাদারা দর্শক দেখা দিই আমরা।
দেখেন ভাই দর্শক,
আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ গাভী এক লক্ষ নব্বই হাজার টাকা একদম।
হ্যাঁ কোনো দরদাম হবে না ভাই, একদম এক লাখ নব্বই হাজার টাকা।
যদি পছন্দ হয় নেবে, নাহলে বাদ ভাই।
না ভাই পছন্দ না হলে দর্শক নেওয়া লাগবে না ভাই, টাকা দিয়ে জিনিস কিনবে, পছন্দ না হলে কেন নেবে?
জি, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে নিতে পারবে জিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দুধ দহন করে নেওয়া লাগবে, দর্শক যে নিবে দুধ দহন করে নেবে ভাই, ঠিক আছে।
সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে।
আইসি আইসি উলান পালান হাত দিয়ে দেখবে যে কোনো ধার মানে সমস্যা আছে নাকি, ঠিক আছে ভাই।
জি জি,
দেখেন রাস্তার বাড়িতে গাড়ি যাচ্ছে, ঠিক আছে, তারপরে দেখেন যে গরু কোনো লাত্তি উঠা নাই ভাই।
যেটা সবচেয়ে বড় কথা। দামটা বলে দেন জিয়ার ভাই আমার দর্শক।
এটার দাম রাখছে ভাই এক লাখ নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই দুধ আঠারো কেজি দুধ দহন করে দেবো ভাই,
দুধের গ্যারান্টি কত লিটার বোঝাই দিবেন? এক কথা আপনার খামার থেকে আঠারো লিটার দুধ আমার দর্শক বোঝাই দিবেন, দাম দিবেন এক লক্ষ।
এক লাখ নব্বই হাজার টাকা ভাই।
দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
ভাই এটা দাঁতে আছে চারটা ভাই।
চার দাঁত।
জি
দর্শক আসবে, দাঁত ধরে চেক করে নিতে পারে ভাই।
জি জি দর্শক দাঁত ধরে চেক করে নেবে, দর্শকের হাঁটায় দেখাই দেন ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই,
ভাই দেখেন দর্শকের দেখান যে হাঁটায় দেখান যে চারটা পাও ধার বা ঠিক আছে, আর বাছুর বাছুর দেখেন ভাই, ঠিক আছে, যে বাচ্চা, হ্যাঁ এই গাভীর বাচ্চা কিনা, ঠিক আছে, অন্য গাভীর বাচ্চা হলে তো দাঁড়াতেই দেবে না, ঠিক আছে।
যে এটারই বাচ্চা কিনা আসলে। জি জি জি,
দেখেন আপনি গরু হাঁটায় দেখেন, ছাড়ি দিয়ে দেখাই দিচ্ছে দর্শক, দেখ কি বড় গাভী ভাই, দর্শক খালি দেখে নেবে ভাই, ঠিক আছে। এই ধরনের কোয়ালিটিফুল গরু দর্শক খালি দেখে নেবে ভাই।
মাশাআল্লাহ ভাই, দামটাকে বলে দিন দর্শক ভাই।
এটার দাম রাখছি এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি, গরুর তলাটা দেখান যে ভাই কি পরিমাণ তলা, মনে হচ্ছে দুধের বস্তা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথা জাতমান কোয়ালিটি দেখে নেবে।
হ্যাঁ, জাতমান করে দর্শক দেখে নেবে, দেখেন মনে হচ্ছে যে একদম দুধের বস্তা ভাই।
মাশাআল্লাহ, দামটা বলে দেন ভাই একবার আমার দর্শকের।
এটার দাম রাখছে ভাই এক লাখ নব্বই হাজার টাকা মাত্র ভাই।
জি, তো আজকে দুইটা দেখান ভাই।
হ্যাঁ, আজকে দুটা গরু থাকবে ভাই।
জিয়াউর ভাই সিরিয়াল করে দুইটা গাভী দেখলাম ভাই, ঠিকানা পয়সাটা বলে দেন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে পঁচিশ হাজার আছে, হাটের পূর্ব পাশে। আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
যেহেতু ভাই দুধের গ্যারান্টি দিলেন, দর্শক আপনার খামারে দুধ কিভাবে বুঝাই দেবেন?
এটা দর্শক আসবে, আসি যদি তার অভিজ্ঞ কোনো লোক থাকে দুধ দহন করা, ঠিক আছে, সে অভিজ্ঞ লোক নিয়ে আসবে, সে আসি সরজমিনে এখানে দুধ দোয়াবে। দুধ দোয়ানোর পর যদি তার হাতে যদি দুধ আমি যেটুকু বলবো সেটুকু যদি সে বুঝে পায় তাহলে নেবে, নাহলে নেওয়া লাগবে না ভাই।
জি, সাত দিন ধরে থাকবে, আঠারোটা দুধ বুঝ করে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, সাত দিন ধরে থাই কি আঠারো লিটার দুধ যদি কথা কাজে মিলে তাহলে নিবে, ঠিক আছে। যেই গরু যে কয় লিটার দুধ বলেছি ভাই সেই কয় লিটার যদি না হয় তাহলে দর্শক নেওয়া লাগবে না ভাই।
জি, স্ক্রিনে পার নাম্বার লাগে, যে কোনো প্রবাসী ভাই দেখে অনলাইন অর্ডার দিয়েও কিনতে পারবে।
হ্যাঁ, এগুলো ভাই অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে আর সারা বাংলাদেশ ভাই এগুলো।
জি
আর যারা নিবে ভাই দর্শকদের বলবে যে মন্তব্য করার আগে যে মন্তব্য করবে সে সরজমিনে আসেন, আপনার গরু কিনা লাগবে না, আপনার একশো টাকা দামও করা লাগবে না। আমি দুধ বলেছি, যদি দুধে ঠিক আছে নাকি ভাই, দুধে যদি ঠিক থাকে তাহলে নেবেন, না হলে নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে।
জি, সেহেতু সরাসরি আসেন।
মানে যার তার গরু নেওয়া লাগবে না, মন্তব্য করার আগে গরুটা এসে নিজে হাতে দহন করি বা সরজমিনে দেখি তারপর মন্তব্য করবেন ভাই।
জি ঠিক আছে জিয়াউর ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।